Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? এই রোজা ইফতারি করার জন্য সারাদিন রোজা করে ইফতারিতে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে খুবই ভালো লাগবে। আপনাদের সঙ্গে শেয়ার করব দই বড়া। আমার এই দই বড়ার রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই বুঝতে পারবেন। এটা আছে আমার বিউলির ডাল, আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা আমার এক কাপ ছিল, এটা ফুলে এতটা হয়ে গিয়েছে। এটা আমি মিক্সচারে পেস্ট বানিয়ে নেব। ডালটা আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু নুন অ্যাড করলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। একটু গোলমরিচের পাউডার, একটু জিরের পাউডার, অল্প ঝালের পাউডার আর একটু আদা কুচি। আদা এইভাবে থেতো করে নিয়েছি, কুচি নয় থেতো। এইভাবে আমি ভালো করে ফাটিয়ে নেব ডালটা। এই পেস্টটা যত ফাটানো হবে তত বড়াটা ভালো হবে। কম করে 10 মিনিট আপনারা ফাটিয়ে নেবেন। বেশি ফাটালে আরও ভালো হবে বড়াটা। বাটারটা আমার খুব ভালো করে ফাটানো হয়ে গিয়েছে। আপনারা পারলে হাতে করেও ফাটাতে পারেন। এবার এইভাবে দেখে নেবেন ডালটা ভালো করে ফাটানো হয়েছে নাকি, এইভাবে দেখে নেবেন। একটা জায়গার মধ্যে পানি নেবেন, যদি এইটা ভেসে উঠে জানবেন যে হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। এটা ভেসে উঠেছে মানে হয়ে গিয়েছে। বাটারটা যদি না ফাটানো হতো তাহলে এটা ডুবে যেত। এবার আমি বড়াগুলো বানিয়ে নেব। আমি একটা কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আবার আমি বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিবেন। এগুলো আমার হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে এইভাবে করে উল্টে দিলাম। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন।
আমার এইগুলো হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নিলাম। বাকিগুলো আমি এইভাবে করেই ভেজে নেব। এখানে আমার একটা পাত্র বসতে দিয়েছি, পাত্রতে গরম পানি ফুটোতে দিয়েছি। এর মধ্যে আমি অল্প নুন দিলাম। নুনটা আমি ভালো করে এভাবে নেড়ে দিলাম। বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পানিটা আমার গরম ছিল। আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এখানে আমি কিছুটা দই নিয়েছিলাম, দইটা আমার ফাটিয়ে ফেলেছি, ভালো করে দইটা ফাটিয়েছি। এর মধ্যে আমি কিছুটা বিট নুন দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা আমি চিনি অ্যাড করলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। ভালো করে আমি ফাটিয়ে নেবো এইভাবে। এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কার পাউডার দিলাম, একটু গোলমরিচের পাউডার দিলাম, একটু জিরের পাউডার দিলাম। আমি হালকা করে করে পানিটা নিগড়ে, হালকা করে করে পানিটা নিগড়ে এই দইয়ের মধ্যে এই বড়াগুলো দিয়ে দিলাম। পানিটা হালকা করে করে নিগড়ে নেবেন। এটা আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার 10 মিনিট হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কিছুটা ঝুরি ভাজা দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম।
এর মধ্যে চিলি সস দিয়ে দিলাম কিছুটা। আপনারা পারলে কাঁচা লঙ্কা দিতে পারেন, পারলে ধনে পাতাও দিতে পারেন। আমার বাড়িতে আজকে ধনে পাতা নাই বলে আমি দিতে পারলাম না। একটা আপনাদেরকে আমি কী করে দেখাচ্ছি কেটে, কত সুন্দর হয়েছে। কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে ইফতারিতে এইভাবে বানিয়ে খাবেন। হ্যাঁ, সারাদিন রোজা করে ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। কত সুন্দর হয়েছে আমার। আপনাদেরকে আর একটা আমি দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।